জি, আমি আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি যে এই কেরালা মডেল মাদ্রাসা বন্ধ করার জন্য আপনাদেরকে লড়তে হবে না। সেদিন সবার আগে আমি নিজেই লড়াইয়ের ময়দানে নামবো। বাচ্চা আজ কোরআনুল কারীমের ইবতেদা করবে, তালিমের ইবতেদা। আল্লাহ পাক তাদেরকে কবুল করুন, বলুন আমিন, বলুন আমিন। আজকে এরা তো কালকে আপনার বাচ্চা, ইনশাআল্লাহ বলুন, আরো আওয়াজ তুলে বলুন ইনশাআল্লাহ। আজকে এরা তো কালকে আপনার বাচ্চারা ইনশাআল্লাহ এইরূপ ইবতেদায়ী কোরআনের মজলিসে বসবে। যে বাচ্চাকে কোরআন দিতে পারবেন, আল্লাহ চাইলে ওর ভুল বদলে দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কোরআনুল কারীমের সূরা রহমানের প্রথম আয়াতে আল্লাহ বলেন আর রহমান, আল্লাহ বলেন দয়াময়। তো কি সেই দয়াময়ের পরিচয়? সেই দয়াময়কে আমরা কেমনে চিনব? আল্লাহ রহমানকে চিনবার জন্যে সূরা রহমানের দুই নম্বর আয়াতেই বললেন আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ বললেন দয়াময় তিনি যিনি দয়া করে মানুষকে কোরআনুল করিম শিখিয়েছেন। তো আমরা এই আয়াত থেকে বুঝতে পারি যে কোরআনুল করিম শিখতে পারাটা, কোরআনুল করিমের তালিম নিতে পারাটা, কোরআনুল করিমের তেলাওয়াত করতে পারাটা, এটা আল্লাহ পাকের অজস্র দয়া। কোরআনুল করিম তারাই তেলাওয়াত করতে পারে যাদের প্রতি আল্লাহ অজস্র দয়াশীল, এবং তারাই কোরআনুল করিম তেলাওয়াতের যোগ্যতা অর্জন করে আল্লাহ পাকের রহমতের হকদার হয়।
হাদিস শরীফে এসেছে, প্রিয় রসুল বলেছেন, কোরআনুল করিমের পাঠক যারা, কোরআনুল করিমের তেলাওয়াতকারী কারিনী নারী পুরুষ যারা, আল্লাহ তাদেরকে বলবেন ইউকালু লিসাহিবিল কোরআন, পৃথিবীতে কোরআন ওয়ালা যারা, আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলবেন ইকরা। আল্লাহ বলবেন ইকরা, পড়ো। আল্লাহ বলবেন ইকরা, পড়ো। ওয়ারতাকি, এবং আজকের দিনে তোমার মর্যাদার আসনের পরিবর্তন ঘটাও। আজকের দিনে তোমাকে জান্নাতে যে আসন দেওয়া হয়েছে, তুমি তোমার প্রদত্ত তোমাকে দেওয়া জান্নাতের সেই আসনের উচ্চাসনে পৌঁছে যাও। আমি আবার বলছি, ইউকালু লিসাহিবিল কোরআন, আল্লাহ সেদিন কোরআন ওয়ালাকে, কোরআনের পাঠক পাঠিকাকে বলবেন ইকরা, পড়ো, ওয়ারতাকি, উন্নতি লাভ করো, আরো উচ্চ আসনে পৌঁছে যাও, আরো উচ্চ পর্যায়ে পৌঁছে যাও। ওয়ারাত্তিলিল ওয়ারাত্তিলিল কোরআনা, আর তারতিলের সাথে আমার কোরআনের তেলাওয়াত করো। কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেভাবে কোরআন তেলাওয়াত করতে, তারতিলের সাথে যেভাবে কোরআন তেলাওয়াত করতে, আজকে কোরআনের একটা করে আয়াত পড়ো আর শুধু উপরের দিকে উঠতে থাকো। ফাইন্না আখিরা মানজি মানজিলাতিক ফাইন্না আখিরা মানজিলাতিক, আজকে তোমার জায়গা হবে ঠিক জান্নাতের সেই জায়গাটা, যে জায়গাতে যে তোমার কোরআনুল কারীমের তেলাওয়াত বন্ধ হবে। সুবহানাল্লাহ।
তোমার জন্য আমি জান্নাতের সেই জায়গাটাই নির্ধারণ করব, কোরআন পড়তে পড়তে জান্নাতের যে জায়গাটায় যে তোমার কোরআনুল কারীমের তেলাওয়াত বন্ধ হবে, আমি সেই জায়গাটা তোমার জন্য নির্ধারণ করে দেব। সুবহানাল্লাহ। ছেলেরা যারা আছো, অনেক যুব বন্ধুরা আছেন, ভাইয়েরা আছেন, বাবুজিরা আছেন, বন্ধুরা আছেন, হাদিস শরীফের অন্য হাদিসে এসেছে, নবীজি বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়ুম মিনাল কোরআনি কাল বাইতিল খরিব। নবীজি বলেন, যে দেহের ভিতরে সব আছে কিন্তু কোরআন নেই, সব আছে কোরআন নেই। নবীজি বলেন, ওই দেহটা কাল বাইতিল খরিব। বাইতুল খরিব বলতে এখানে বিরান বাড়ির মতো। বিরান বাড়ি কি? মনে করুন বিশ লাখ টাকা ত্রিশ লাখ টাকা খরচ করে একটা বাড়ি তৈরি করা হলো, পাঁচ বছর, সাত বছর, দশ বছর কেউ সেই বাড়িতে বসবাস করে না, বিশ বছর কেউ সেই বাড়িতে আলো বাতি জ্বালায় না, বাড়িটায় বসবাস করার মতো কোনো মানুষ নেই। দেখতে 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 বাড়িটা যেমন ধ্বংসের জন্য অপেক্ষা করে, ধ্বংসের জন্য দিন গুনতে থাকে। নবীজি বলেন, যে দেহের ভিতরে সব আছে, শুধু আল্লাহর কোরআন জায়গা পায়নি, ওই দেহটা তেমন ওই দেহটা তেমন ধ্বংসের জন্য অপেক্ষা করে, ওই দেহটা তেমন সে ধ্বংসের জন্য দিন গুনতে থাকে। একটা পতিত বাড়ি, বিরান বাড়িতে মানুষ বসবাস না করার ফলে সেটা যেমন জিন শয়তানদের বসবাসের জায়গা হয়। নবীজি বলেন, যে দেহে সব আছে কিন্তু আল্লাহর কোরআন নেই, ওই দেহটা তেমন শয়তানের বসবাসের জায়গায় পরিণত হয়। এই কোমলমতি বাচ্চাগুলোর দেহ থেকে যদি শয়তানের বাসা ভাঙতে হয়, যদি আগামী প্রজন্মের দেহ থেকে শয়তানের বাসাকে ভেঙে দিতে হয়, তাহলে আমাদের উচিত হলো প্রত্যেকটা বাচ্চার হাতে আল্লাহর কোরআন তথা কোরআনুল করিম উঠিয়ে দেওয়া।
সারা বাংলা জুড়ে এটাই হলো অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআতের আন্দোলন। সারা বাংলা জুড়ে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের আন্দোলন হলো যে কোনো কন্ডিশনেই হোক, যে কোনো পরিস্থিতিতেই হোক, মুসলিম পরিবারের প্রত্যেকটা বাচ্চার হাতে কোরআন তুলে দাও, পাঁচবার নামাজ আদায় করার মতো একটা যোগ্যতা তৈরি করে দাও। এটাও অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের লড়াই, এটা অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের সংগ্রাম, এটা অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের একটা বলতে পারেন যুদ্ধ। আল্লাহ যদি রাজি হন, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত আগামী দিনে এই লড়াই, এই সংগ্রাম, এই যুদ্ধে ইনশাল্লাহ জয়লাভ করবেই। আমি আজকে ইবতেদায়ী কোরআনের এই মজলিসে শুধু আপনাদেরকে শেষ বেলায় আর একটা কথা স্মরণ করিয়ে দেব। বুখারী শরীফের এক দুরন্ত হাদিস, হাদিসটাতে এসেছে নবীজি বলেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কোরআন। আল্লাহর হাবিব বলেন, যে মুমিন কোরআন পড়ে ওই মুমিনের উদাহরণ হলো কামাসালিল উতরুজ্জাতি, কামাসালিল উতরুজ্জাতি। নবীজি বললেন ওই মুমিনের উদাহরণ, ওই মুমিনের দৃষ্টান্ত হলো কমলা লেবুর মতো। রিহুহা তাইয়িবুন, নবীজি বলেছেন কমলা লেবু ভাঙলেই তার একটা সেন্ট পাওয়া যায়, ওর স্বাদ পাওয়ার অনেক আগেই ওর সেন্ট পাওয়া যায়। ওয়া তা'মুহা তাইয়িবুন, কমলা লেবুর গন্ধটাও যেমন ভালো, কমলা লেবুর স্বাদও তেমন ভালো। যে ইমানদার নর নারী কোরআন তেলাওয়াত করে তার দৃষ্টান্ত হলো কমলা লেবুর মতো। ওয়ামাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কোরআন, কিন্তু যে মুমিন, যে ইমানদার কোরআন তেলাওয়াত করে না, কোরআন পড়তে জানে না, যে মুমিন কোরআন শিখিনি, কোরআনুল কারীম তেলাওয়াত করে না, নবীজি বললেন কামাসালি তামারাতি তা'মুহা তাইয়িবুন লা রিহা লাহা। আল্লাহর হাবিব জানিয়েছেন যে মুমিন কোরআন তেলাওয়াত করে না তার উদাহরণ হলো কামাসালি তামারাত, খেজুরের মতো। তামুহা তাইয়িবুন, খেজুরের স্বাদ খুব সুন্দর, খুব ভালো। লা রিহা লাহা, খেজুরের কোনো সুগন্ধি নেই। সারা বাংলা জুড়ে অল ইন্ডিয়া অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আন্দোলন হলো মুসলিম পরিবারে জন্ম নেওয়া, কালেমা পড়া, মোমেন মোমেনা, নারী পুরুষ, যিনি যে বয়সের হোক, যিনি যে স্তরের যে ক্যাটাগরির হোক, সকলের হাতে কোরআনুল করিম তুলে দিয়ে সকলকে কমলা লেবু বানিয়ে দেওয়া। যদি সিলসিলায় ফুরফুরা শরীফের মতাদর্শ ভিন্ন, অন্য কোন মতাদর্শ আমরা আমাদের বাচ্চাদের দিয়ে থাকি, একটা নমুনা যদি কেউ দেখাতে পারে, আপনাদের লড়াই করতে হবে না। মডেল স্কুল বন্ধ করার জন্য সবার আগের লড়াইটা আমি করব ইনশাআল্লাহ। কিন্তু যারা মডেল স্কুলকে সিলসিলা বিরোধী আর হানাফি মাযহাব বিরোধী বলছে, ওরা আসলে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের শত্রু নয়, ওরা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের আলেমদের দুশমন নয়, ওরা কোরআনের শত্রু, ওরা ইসলামের দুশমন, ওরা মুসলিম কমিউনিটির দুশমন, ওরা মুসলিম জাতির দুশমন। আল্লাহ আমাদের সবাইকে বুঝবার ক্ষমতা দান করুন। চলুন আমরা, আমার হাতে সময় খুব কম, চরম ব্যস্ততা সঙ্গে নিয়ে আজকের এই ইবতেদায়ী কোরআনের মজলিসে এসেছি। হাজরিনে মজলিস, তো এই এই মনোমুগ্ধকর পরিবেশ, কোরআনুল কারীমের ইবতেদায়ী এই মজলিস। এতটা বাচ্চা, কতটা বাচ্চা কোরআন ধরবে আজকে? উনিশ জন, উনিশটা বাচ্চা আজ কোরআনুল কারীমের ইবতেদা করবে, তালিমের ইবতেদা। আল্লাহ পাক তাদেরকে কবুল করুন, বলুন আমিন, বলুন আমিন। আজকে এরা তো কালকে আপনার বাচ্চা, ইনশাআল্লাহ বলুন, আরো আওয়াজ তুলে বলুন ইনশাআল্লাহ। আজকে এরা তো কালকে আপনার বাচ্চারা ইনশাআল্লাহ এইরূপ ইবতেদায়ী কোরআনের মজলিসে বসবে। যে বাচ্চাকে কোরআন দিতে পারবেন, আল্লাহ চাইলে ওর ভুল বদলে যাবে, ওই ইসলামের উপরে তৈরি হবে, ওই ইসলামের উপরে প্রতিষ্ঠিত হবে। এটাই তো মডেল স্কুল করার উদ্দেশ্য ছিল। আমাদের উদ্দেশ্য দিনের পর দিন বাস্তবায়িত হওয়ার পথে। আমরা আজকের অনুষ্ঠানের মূল পর্ব শুরু করতে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, সারা বাংলা জুড়ে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের অনেকগুলো মডেল স্কুল চলছে। তার ভিতরে কৃষ্ণপাড়ার এই আমিনিয়া মডেল মাদ্রাসা, এটাও একটা আমাদের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান এবং এই গ্রামের মানুষের গর্ব বলতে হয়। আপনারা এর জন্য সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, মাথার ঘাম পায়ে ফেলা অর্থ দিয়েছেন। আজকে তার ফলাফলটা কিছু অংশ দেখতে পাচ্ছেন, ফুল নয়, এর আরো ফলাফল আপনারা হাতে নাতে পাবেন। এখন আমরা মূল অনুষ্ঠান পর্ব শুরু করছি। সবাই এখন কেউ কোরআন খুলবে না, আমি যখন কোরআন খুলতে বলবো তখন খুলবা। এখন আমি তোমাদেরকে যা পড়াবো তুমি তোমরা সেইগুলো পড়বা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান علم القرآن خلق الإنسان علمه البيان. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الرحمن علم القرآن خلق الإنسان. بسم الله الرحمن الرحيم. ربي اشرح لي সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাক লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিল কুরআনিল আযীম। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিল কুরআনিল আযীম ওয়াজাইয়িন ওয়াজাইয়িন আখলাকানা বিল কুরআনিল কারীম ওয়াজাইয়িন আখলাকানা বিল কুরআনিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কোরআন খোলো, পড়ো, আবার পড়ো, কোরআন ওপেন করো, কিতাব ওপেন করো। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফাতিহা মাক্কিয়া। পেয়েছো? সব পেয়েছো? উপরে দেখো আছে। সূরাতুল ফাতিহা মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল বাকারা মাদানিয়া। আবার দেখো, সূরাতুল বাকারা। ذلك الكتاب لا ريب فيه. ذلك الكتاب لا ريب فيه.
হুদাল লিল মুত্তাকিন। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. صدق الله العظيم. اللهم انفعنا بالقرآن العظيم. হ্যাঁ, তোমরা কোরআন বন্ধ করো মা, ছেলেরা তোমরা বন্ধ করো।